বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এরপর যে সাক্ষ্য আইন পড়বো, খেয়াল করি সবাই প্রত্যেকের জ্ঞাতার্থে আমরা যেহেতু সাক্ষ্য আইন পড়ি, বারবার বলি, আমরা প্রতিদিনই এই সাক্ষ্য আইনের ধারাগুলো একটু ছোট করে মেমোরিতে নিব, দেন আমরা নতুন ধারায় যাব। আমরা ইতিমধ্যে পড়েছি সাক্ষ্য আইন হচ্ছে 1872 সালের, যা কার্যকরী হয় 1 সেপ্টেম্বর। এছাড়া আমরা জেনেছি সাক্ষ্য আইনের জনক হচ্ছে স্যার জেমস স্টিফেন। পার্ট হচ্ছে 3টা, অধ্যায় হচ্ছে 11টা, ধারা 167টি, তাই না? আমরা এক ধারে জেনেছিলাম সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হবে, তবে তিন ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কোথায় সেটা? সামরিক আদালতে, এফিডেভিট এবং সালিসি বিচারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কত ধারা? এক ধারায়। তিন ধারায় আমরা সংজ্ঞা সমূহ জেনেছিলাম। নতুন কতগুলো সংজ্ঞা পড়েছি, আপনাদের মনে আছে কিনা? নতুন সংজ্ঞাগুলোর মধ্যে পড়েছিলাম ডিজিটাল রেকর্ড, ডিজিটাল সনদ, ডিজিটাল স্বাক্ষর, আর হচ্ছে প্রত্যয়নকারী কর্তৃপক্ষ। এগুলো হচ্ছে নতুন সংযোজন। আর আমরা চার ধারে পড়েছিলাম অনুমান তিন প্রকারের, অনুমান করতে, অনুমান করতে পারে, অনুমান করবে, অনুমান চূড়ান্ত প্রমাণ, যা আমরা খণ্ডনীয়, অখণ্ডনীয় এবং চূড়ান্ত প্রমাণ বলে অভিহিত করে থাকি। আর এছাড়া দ্বিতীয় অধ্যায় শুরু করেছিলাম 5 থেকে 55 পর্যন্ত। 5 ধারা আমরা জেনেছিলাম যে বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয়, শুধুমাত্র বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয়, এই দুইটা বিষয়ে আমরা সাক্ষ্য দিতে পারি, অন্য কোনো বিষয়ে সাক্ষ্য দেওয়া যায় না। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন আসে কোন কোন ক্ষেত্রে সাক্ষ্য দেওয়া যায়, বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয়ে সাক্ষ্য দেওয়া যায়। এছাড়া আমরা আরেকটা বিষয় জেনেছি, 6 ধারায় পড়েছিলাম অংশরূপে প্রাসঙ্গিক। 6 ধারায় কি পড়েছিলাম? বিবেচ্য বিষয় হচ্ছে অংশরূপে প্রাসঙ্গিক। আর 7 ধারায় পড়েছিলাম 5টা শব্দ, মনে আছে কিনা? কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত। কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত। আর 8 ধারে জেনেছিলাম আরো 5টা শব্দ, যেক্ষেত্রে অভিপ্রায়, উদ্দেশ্য, প্রস্তুতি, পূর্ববর্তী আচরণ, পরবর্তী আচরণ। এখন আমরা চলে যাব এই 5 থেকে 10 ধারা পর্যন্ত। 5 থেকে 10 ধারা পর্যন্ত বোঝার জন্য একটা উদাহরণের মাধ্যমে 5 থেকে 10 ধারা পর্যন্ত আমরা জানবো। কিভাবে জানবো? প্রত্যেকটা উদাহরণে সর্বশেষে যে শব্দটা ব্যবহার করব সে শব্দ থেকে আমরা ধরে নিতে হবে যে এটা কোন ধারার উদাহরণ। বোঝা গেল? যেহেতু আমাদের পরীক্ষাতে উদাহরণ ভিত্তিক প্রশ্ন আসে, আমরা দেখতে পাই, খেয়াল করি সবাই, যে জনৈক ব্যক্তি তার বন্ধুকে নিয়ে কলিমুদ্দিনকে হত্যা করলো লাঠি দ্বারা এবং ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে। শব্দটা, সেন্টেন্সটা বুঝছি কিনা? যে দুইজন ব্যক্তি তার বন্ধুকে হত্যা করলো লাঠি দ্বারা আঘাত করতো এবং ধারালো অস্ত্র দ্বারা আঘাত করতো। এক্ষেত্রে বিবেচ্য বিষয় কি, প্রাসঙ্গিক বিষয় কি আলোচনা করুন। কত ধারা আসবে? 5 ধারা আসবে। তাহলে বিবেচ্য বিষয় হচ্ছে হত্যা, প্রাসঙ্গিক বিষয় হচ্ছে কিভাবে হত্যা করলো, কিভাবে হত্যা করলো, তাকে আঘাত করতো হত্যা করা হয়েছে, এ হচ্ছে 5 ধারা গেল। একই উদাহরণের মধ্যে যদি বলে যে দুইজন ব্যক্তি তার বন্ধুকে হত্যা করলো, এক্ষেত্রে দা দ্বারা বা ধারালো অস্ত্র দ্বারা আঘাত করতো হত্যা করা হলো, এই ধারালো অস্ত্রটি আদালতের বিচারকালীন সময়ে অংশরূপে কোন বিধান মোতাবেক প্রাসঙ্গিক হবে? তাহলে অংশরূপে কত ধারা মোতাবেক? 6 ধারা মোতাবেক। দয়া করে এই ক্লাস চলাকালীন সময়ে একটু চেষ্টা করেন কনসেন্ট্রেট করার জন্য, আমরা এই সময়টা যেন অন্যদিকে কনসেন্ট্রেট না করি, ঠিক আছে? তাহলে আমরা বললাম কি যে অংশরূপে কথাটা বলা থাকলে 6 ধারে চলে যাব। এরপরে যে দুইজন ব্যক্তি তার বন্ধুকে হত্যা করলো, এই হত্যাকাণ্ডের বিচার চলমানকালীন দুইজন বন্ধু যেই অস্ত্র দ্বারা হত্যা করলো, একজন হচ্ছে কুপাইছে আর একজন হচ্ছে আঘাত করছে লাঠি দ্বারা, এই দুইটা জিনিস আলামত রূপে আদালতে প্রাসঙ্গিক হবে কত ধারা মোতাবেক? 7 ধারা মোতাবেক। আবার এই দুইজন বন্ধু তার বন্ধুকে হত্যা করলো, যে অস্ত্র দ্বারা হত্যা করা হলো সে অস্ত্রটা আনছে আবার জনক আরেক বন্ধুর কাছ থেকে, তাহলে সেটা হচ্ছে পূর্ববর্তী আচরণ হিসেবে আদালতে প্রাসঙ্গিক হবে 8 ধারায়। আবার এই হত্যাকাণ্ডের পর এই জনৈক বন্ধুকে আর বাংলা তাদের বাড়িতে পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে পরবর্তী আচরণ, ঘটনার পরবর্তী আচরণ রূপে আদালতে প্রাসঙ্গিক হবে কত ধারায়? 8 ধারায়। এখন নতুন ধারায় চলে যাই আমরা। নতুন ধারায় দেখবো বলা আছে কি 9 ধারার ক্ষেত্রে যে ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ, ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ আদালতে প্রাসঙ্গিক হবে। ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ আদালতে প্রাসঙ্গিক কখন হবে? এই মামলাটা বিচার কার্য চলাকালীন বাদী এক প্রকারের ব্যাখ্যা বিশ্লেষণ উত্থাপন করবে, বিবাদী আরেক প্রকারের ব্যাখ্যা বিশ্লেষণ উত্থাপন করবে। এটা তো স্বাভাবিক। বিবাদী বলবে যে আমি জীবনও কাউকে হত্যা করতে পারি না, আর বাদী বলবে যে তিনি আমার ছেলেকে হত্যা করেছেন, তাই নয় কি? তাহলে দুইজনেরই বক্তব্য দুই পক্ষ থেকে সঠিক হতে পারে যদি গ্রহণযোগ্যতা থাকে। তাহলে আমরা দেখতে পাই প্রাসঙ্গিক যদি হয়ে থাকে দুইজনের ব্যাখ্যা বিশ্লেষণ আদালতে প্রাসঙ্গিক হবে 9 ধারায়। তাহলে বাদী এবং বিবাদী ঘটনার বিষয়ে যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে থাকেন সে ব্যাখ্যা বিশ্লেষণও আদালতে প্রাসঙ্গিক হয় কত ধারায়? 9 ধারায়। দেন আমরা দেখতে পাবো এই ঘটনার যে ব্যাখ্যা বিশ্লেষণ দিলেন 9 ধারায় যেমন প্রাসঙ্গিক, তেমনি ঘটনাটা ঘটানোর জন্য বন্ধু বান্ধব দুইজন যে বললো যে তুই তারে দা দিয়ে আঘাত করবি, আমি পিছন দিক দিয়ে মাথার মধ্যে একটা জোরে বাড়ি দিব, এই যে দুইজনে দুইজনে পরামর্শ কইরা তারপর তারিখে হত্যাকাণ্ডটা করলো, এই পরামর্শটাকে আইনের পরিভাষায় কি বলে? অপরাধমূলক ষড়যন্ত্র। এই অপরাধমূলক ষড়যন্ত্র আদালতে কোন বিধান মোতাবেক প্রাসঙ্গিক হবে? 10 ধারা মোতাবেক প্রাসঙ্গিক হবে।
তাহলে আমরা যদি শব্দের দিকে চিন্তা করি, 5 ধারায় হচ্ছে বিবেচ্য বিষয় কি আর বিচার্য বিষয় কি আর হচ্ছে প্রাসঙ্গিক বিষয় কি। 6 ধারায় আমরা জেনেছি ঘটনা অংশরূপে প্রাসঙ্গিক হবে। 7 ধারায় আমরা জানলাম কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত আদালতের প্রাসঙ্গিক হবে। 8 ধারায় আমরা জানলাম উদ্দেশ্য, প্রস্তুতি, অভিপ্রায়, পূর্ববর্তী পরবর্তী আচরণ আদালতে প্রাসঙ্গিক হবে। 9 ধারায় আমরা জানলাম ঘটনার বিষয়ে বাদী বিবাদী যে সকল ব্যাখ্যা বিশ্লেষণ করবে, তর্ক বিতর্ক আদালত উত্থাপন করবে, এই তর্ক বিতর্ক সমূহ আদালতে প্রাসঙ্গিক হবে 9 ধারা মোতাবেক। আর 10 ধারা মোতাবেক দেখতে পাই ঘটনাটা ঘটানোর জন্য একই উদ্দেশ্য নিয়ে যে ষড়যন্ত্র করেছেন, ঘটনা ঘটানোর পূর্বে সে ষড়যন্ত্র সমূহ আদালতে প্রাসঙ্গিক হবে 10 ধারায়। এই 10 ধারার উদাহরণটা একটু খেয়াল করেন। 10 ধারায় বলা আছে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য বিদেশ থেকে অস্ত্র আনয়ন করেছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক প্রণয়ন করেছেন, বিভিন্ন জায়গায় লোক সেট করেছেন যে এইভাবে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আপনার মনে আছে কিনা একযোগে বাংলাদেশের সমগ্র অঞ্চলে বোমা বিস্ফোরণ হয়েছিল। এই যে একযোগে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বোমা বিস্ফোরণ হয়েছিল, এটা কি একদিনে হয়েছে? অবশ্যই দীর্ঘদিন যাবত তারা ষড়যন্ত্র করছে, বোমা আনছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় লোক সেট করছে, এরপরে সেটা বিস্ফোরণ হয়েছে নাকি? তো এই যে ঘটনার পূর্বে তারা যে ষড়যন্ত্র করে কার্য সংগঠন করলো, আইনের পরিভাষায় সেই মামলায় পূর্ববর্তী যারা যারা ষড়যন্ত্র করছে, এই জন্যই কিন্তু আমরা দেখতে পাই যে গ্রাম্য ভাষায় একটা কথা বলে, হুকুমের আসামি। মানে কি, ষড়যন্ত্রের সাথে তারা ছিল যে কইরা ফেল, যা আছে আমি দেখবো, নাকি? এটাকে আমরা গ্রামের ভাষায় কই হুকুমের আসামি। মূলত এটা হচ্ছে ষড়যন্ত্রকারীগণ, তারাও আদালতে আইনের সোপর্দই হবে, একই অপরাধে দোষী সাব্যস্ত হবে। কত ধারায়? 10 ধারায়। এখন চলে আসেন, আমি অপরাধী, আমাকে আপনি দোষী সাব্যস্ত করার জন্য আদালতে বিচার কার্য চলমান, আমি কি নিজেকে নিজে দোষী সাব্যস্ত করব? কোনোদিনই না। নিজেকে দোষ থেকে অব্যাহতি পাওয়ার জন্য যে সকল পন্থা অবলম্বন করা দরকার সেটা আমরা অবলম্বন করে থাকি। এক্ষেত্রে যদি দুরন্তর অপরাধী হয়ে থাকে, সেক্ষেত্রে কাগজ কলমে ঠিক রাখে, যাই কিছু হয়েছে না হয়েছে কাগজ কলমে ঠিক রাখে। মানে কি, আমরা দেখতে পাই আসামি অজুহাত উত্থাপন করে, আসামি অজুহাত উত্থাপন করে। অজুহাত কত ধারায় উত্থাপন করে? 11 ধারায় উত্থাপন করে, 11 ধারায় প্রাসঙ্গিক হয়। এলিবাই, আসামির এলিবাই কি পরীক্ষাতে প্রশ্ন আসে না? আসামির অজুহাত কি পরীক্ষাতে প্রশ্ন আসে? আসামির অজুহাত কখন প্রাসঙ্গিক হয়? আমরা দেখতে পাই 11 ধারা মোতাবেক আসামির অজুহাতের কথা বলা আছে। নিজেকে নিজে নির্দোষ প্রমাণ করার জন্য যে সকল বিষয় উত্থাপন করে সেগুলোকে কি বলে? অজুহাত বলে বা এলিবাই বলে। এই যে অজুহাত এবং এলিবাই আদালতে প্রাসঙ্গিক হয় কখন? আমরা দেখতে পাবো অজুহাত এবং এলিবাই আদালতে প্রাসঙ্গিক হয় দুইটা ক্ষেত্রে। কয়টা ক্ষেত্রে? দুইটা ক্ষেত্রে। প্রথম ক্ষেত্রে দেখতে পাই আসামি যে অজুহাত উত্থাপন করলেন সে অজুহাত যদি বিচার্য বিষয়ের সাথে সম্পূর্ণ গরমিল হয়, বিচার্য বিষয়ের সাথে অসঙ্গতিপূর্ণ হয়। মানেটা কি? বিচার্য বিষয় হচ্ছে বাংলাদেশে 13 তারিখে খুন হয়েছে, জনৈক নুরুদ্দিন খুন করছে। এখন দেখা গেল এই অপরাধী নুরুদ্দিন আদালতে উপস্থিত হয়ে তিনি তার অজুহাত উত্থাপন করলেন, গত 12 তারিখে তো আমি বাংলাদেশে ছিলাম না, ছিলাম ইন্ডিয়াতে, তাহলে আমি কিভাবে খুন করি? তাহলে বিচার্য বিষয়ের সাথে অজুহাতে টোটালি গরমিল হয়ে গেছে, নাকি মিল নাই কোনো। এটাই আমরা দেখতে পাই, বিচার্য বিষয়ের সাথে যদি আসামির উত্থাপনকৃত অজুহাত গরমিল হয়, অসঙ্গতিপূর্ণ হয়, সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে সেটা আদালতে প্রাসঙ্গিক হবে। কত ধারায়? 11 ধারা অনুযায়ী। এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় আমরা দেখতে পাই, আসামি যে অজুহাত উত্থাপন করলো সে অজুহাতটা আমরা দেখতে পাই আদালতের নিকট যদি এমন হয় যে যে বিষয়ে মামলা চলমান, অর্থাৎ বিচার্য বিষয় অথবা প্রাসঙ্গিক বিষয়, আসামির উত্থাপনকৃত অজুহাত বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয়ের অস্তিত্ব বা অস্তিত্বহীনতাকে সম্ভব অথবা অসম্ভব করে তোলে, তাহলে আমরা দেখতে পাবো সেটা আদালতে প্রাসঙ্গিক হবে। মানে কি, যে অজুহাতটা উত্থাপন করছে এই অজুহাতটার মাধ্যমে আদালত ধরে নিতে পারেন তিনি অপরাধী, অথবা ধরে নিতে পারেন তিনি অপরাধ নাও করতে পারেন। উদাহরণটা কি? উদাহরণটা হচ্ছে, বইয়ের ভাষায় উদাহরণ নাও বুঝতে পারেন, শুধু শুনেন। 30 ফুট একটা রাস্তা, রাস্তার এক পাশে একটা খুন হয়েছে, যাকে অভিযুক্ত করা হয়েছে তিনি বলতেছেন, অজুহাত দাঁড় করালেন যে স্যার, রাস্তার যে পাশে খুনটা হয়েছে আমি তো খুনের সময় সে পাশে ছিলাম না, আমি ঘটনাস্থলে ছিলাম, কিন্তু সে পাশে ছিলাম না, রাস্তার অপোজিট সাইডে ছিলাম। তাহলে 30 ফুট রাস্তার এই পাশ আর ও পাশ আমি কিভাবে হত্যাটা করব? আবার আদালত ধরে নিতে পারেন যে সঠিক তো, রাস্তা যেহেতু ওই পাশে ছিল সে তো হত্যা নাও করতে পারে। আবার এটাও ধরে নিতে পারেন যে দুরন্তর অপরাধী, সে তো হত্যা করে দ্রুত রাস্তার অপোজিট সাইডে নিজেকে বাঁচার জন্য চলেও আসতে পারে, পারে কিনা? সেই জন্য আমরা দেখতে পাই অভিযোগ প্রমাণ করার জন্য, নিজেকে অভিযোগ নির্দোষ দাবি করার জন্য এমন এলিবাই উত্থাপন করলো যে এলিবাইটা গ্রহণযোগ্য হতে পারে অথবা গ্রহণযোগ্য নাও হতে পারে। এই জন্য বলছে যে আদালতে উত্থাপনকৃত এলিবাই বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয়ের অস্তিত্ব বা অস্তিত্বহীনতাকে সম্ভব অথবা অসম্ভব করে তোলে, তাহাও আদালতে প্রাসঙ্গিক হবে। কত ধারায়? 11 ধারায়। তাহলে এই যে এলিবাই প্রাসঙ্গিক কত ধারা পড়লাম? 11 ধারা পড়লাম। এই অজুহাতের প্রমাণের বিষয় আমরা দেখতে পাবো 103 ধারায় বলা আছে। কত ধারায়? 103 ধারায় বলা আছে।
103 ধারায় বলা আছে। তাহলে অজুহাত প্রাসঙ্গিক কখন, সেটা হচ্ছে 11 ধারা। আর অজুহাতের প্রমাণের কথা যদি বলে তাহলে কত ধারায় চলে যাব? 103। মনে থাকবে? তাহলে শব্দে শব্দে কিন্তু পার্থক্য হয়ে যাচ্ছে সাক্ষ্য আইন। যদি বলে আলামত প্রাসঙ্গিক কত ধারায়? 7 ধারায়। যদি বলে প্রস্তুতি প্রাসঙ্গিক কত ধারায়? 8 ধারায়। যদি বলে ষড়যন্ত্র প্রাসঙ্গিক কত ধারায়? 10 ধারায়। যদি বলে ব্যাখ্যা বিশ্লেষণ প্রাসঙ্গিক কত ধারায়? 9 ধারায়। যদি বলে অংশ প্রাসঙ্গিক কত ধারায়? 6 ধারায়। যদি বলে বিচার্য বিষয় প্রাসঙ্গিক কত ধারায়? 5 ধারায়। পার্থক্যটা বোঝা যাচ্ছে? তাহলে শব্দগুলো যদি ভালোভাবে না মুখস্থ করি, ধারা ধরার কোনো সুযোগ নাই। অবশ্যই আমাদেরকে শব্দগুলো ভালোভাবে ধরতে হবে। শব্দগুলো প্রতিদিন লিখবেন, প্রতিদিন লিখবেন। আমাদের এই ক্লাসের বিবেচ্য বিষয় কি? শুনবো রেকর্ড বেশি বেশি, লিখতে হবে পাশাপাশি। যত বেশি শুনবেন তত বেশি লিখবেন, তাহলে মেমোরিতে বেশি কাজ করবে। বোঝা গেল? তাহলে আমরা কোথায় ছিলাম? যেখানে ছিলাম হচ্ছে 9 ধারা থেকে আজকে শুরু। ঘটনার যে ব্যাখ্যা বিশ্লেষণ, বাদী বিবাদী যে ব্যাখ্যা বিশ্লেষণ করবেন, সে ব্যাখ্যা বিশ্লেষণ আদালতে প্রাসঙ্গিক হবে 9 ধারায়। সে যে ঘটনা নিয়ে মামলা চলমান, সে ঘটনা ঘটানোর পূর্বে অপরাধীগণ যে ষড়যন্ত্র করেছেন, সে ষড়যন্ত্র আদালতে প্রাসঙ্গিক হবে 10 ধারায়। অপরাধীকে, যাকে অপরাধী সাব্যস্ত করলেন বা যাকে অপরাধী বলে বিবেচনা করতেছেন, তিনি আদালতে যে অজুহাত উত্থাপন করবেন সেটা প্রাসঙ্গিক হবে কত ধারায়? 11 ধারায়। এই অজুহাত প্রাসঙ্গিকের ক্ষেত্রে কয়টা বিষয় প্রাসঙ্গিক হবে? অজুহাত যদি বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয়ের সাথে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ হয় তাহলে প্রাসঙ্গিক। আবার অজুহাত যদি বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয়ের সাথে সম্পর্কযুক্ত অস্তিত্ব বা অস্তিত্বহীনতাকে সম্ভব বা অসম্ভব করে তোলে, সেক্ষেত্রে প্রাসঙ্গিক হবে। কত ধারা অনুযায়ী? 11 ধারা অনুযায়ী। পাশাপাশি আমরা কি জানলাম? এই অজুহাতের প্রমাণের বিষয় বলা আছে 103 ধারায়। এখন আমরা চলে যাবো আরেকটা বিষয় নিয়ে, একটু 12 ধারায় জেনে রাখি, not necessary for us, but আমাদের জানার জন্য জানা। ক্ষতিপূরণের মামলায় ক্ষতিপূরণ নির্ধারণে আদালতে যে সকল ঘটনা প্রাসঙ্গিক। কোন ক্ষতিপূরণ মামলা আদালতে চলমান, সে ক্ষতিপূরণটা নির্ধারণের জন্য যে কি পরিমাণ ক্ষতিপূরণ হয়েছে সেটা নির্ধারণের জন্য আদালত পূর্ববর্তী কিছু ঘটনা প্রাসঙ্গিক মনে করেন যে পূর্বে এমন ঘটনা ঘটেছিল, কত টাকা ক্ষতিপূরণ দিচ্ছে, একটু নথিপত্র নিয়ে আসো। তাহলে ক্ষতিপূরণের মামলায় পূর্ববর্তী বা প্রাসঙ্গিক পূর্ণ ঘটনা প্রাসঙ্গিক হবে কত ধারায়? 12 ধারায়। আরেকটা বিষয় শুধু জানার জন্য জেনে রাখেন, কালকে আমরা 13 ধারা পড়বো, তবে প্রাসঙ্গিক কিছু জিনিস একটু জেনে রাখবো। 13 ধারার মধ্যে একটু লিখে রাখেন, খাতা কলমটা হাতে নেন সম্ভব হলে। আমরা দেখতে পাবো 13 ধারার মধ্যে আমরা পড়ি, প্রথা এবং অধিকার, প্রথা এবং অধিকার, প্রথা এবং অধিকার সম্পর্কে যদি প্রশ্ন উঠে যে সকল ঘটনা প্রাসঙ্গিক হবে, প্রথা এবং অধিকারের নিয়ে যদি কোনো প্রশ্ন উঠে আমরা দেখতে পাবো ঘটনা প্রাসঙ্গিক হবে, ঘটনা প্রাসঙ্গিক হবে। এর মধ্যে প্রথম বিষয় খেয়াল করেন, অধিকার তিন প্রকার, প্রথা তিন প্রকার, একটু লিখে রাখেন। অধিকার তিন প্রকার, প্রথাও তিন প্রকার। অধিকার তিন প্রকার কি কি আমরা দেখতে পাই? গণ অধিকার, সাধারণ অধিকার, ব্যক্তিগত অধিকার। গণ অধিকার, সাধারণ অধিকার, ব্যক্তিগত অধিকার। আবার প্রথাও তিন প্রকার। প্রথার ক্ষেত্রে আমরা দেখতে পাই সরকারি প্রথা, সাধারণ প্রথা, ব্যক্তিগত প্রথা। সরকারি প্রথা, সাধারণ প্রথা, ব্যক্তিগত প্রথা। আর অধিকার তিন প্রকার, গণ অধিকার, সাধারণ অধিকার, ব্যক্তিগত অধিকার। আমি আপনাদেরকে পড়ানোর জন্য কয়বার পড়ছি, আর আজকে থেকে আগামীকালকে ক্লাস পর্যন্ত কতবার পড়লেন এটা আগামীকালকে আমাকে জানাবেন, বোঝা গেল? তাহলে অধিকারও তিন প্রকার, প্রথাও তিন প্রকার। কত ধারায় পড়েছি? 13 ধারায় পড়েছি। অধিকার বা প্রথা সম্পর্কে প্রশ্ন উঠলে আদালতে যে সকল ঘটনা প্রাসঙ্গিক হবে 13 ধারায় বলা আছে, ওই ঘটনা সম্পর্কে আগামীকালকে আমরা খুলাসা হব। তবে আজকে আমরা এই পর্যন্তই থাকবো। আবার একটু পিছনে যান, কি কি পড়েছেন আজকে? আমরা 4 ধারা থেকে শুরু করব। অনুমান সম্পর্কিত, অনুমান করতে পারে, অনুমান করবে, অনুমান চূড়ান্ত প্রমাণ। কত ধারায় বলছে? 4 ধারায় বলছে। বিচার্য বিষয় এবং প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারবেন, কত ধারায় বলছে? 5 ধারায় বলছে। আমার সাথে সাথে একটু লিপসিং করেন, আমি তো দেখতে পাচ্ছি কে কি করতেছেন। তাহলে 5 ধারায় বলছে। অংশরূপে প্রাসঙ্গিক কত ধারায় বলছে? 6 ধারায়। কারণ, উপলক্ষ, পরিণাম, ফলাফল, আলামত কত ধারা বিবেচ্য বিষয়? 7 ধারা। উদ্দেশ্য, প্রস্তুতি, অভিপ্রায়, পূর্ববর্তী আচরণ, পরবর্তী আচরণ কত ধারা বিবেচ্য বিষয়? 8 ধারা বিবেচ্য বিষয়। ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ আদালতে প্রাসঙ্গিক হবে কত ধারা বিবেচ্য বিষয়? 9 ধারার বিবেচ্য বিষয়। ঘটনা সম্পর্কে ষড়যন্ত্রকারীগণ একই উদ্দেশ্য যে ষড়যন্ত্র করেছেন সেটা প্রাসঙ্গিক হবে 10 ধারায়। অজুহাত প্রাসঙ্গিক হবে 11 ধারায়। কয়টা ক্ষেত্রে? দুইটা ক্ষেত্রে। একটা হচ্ছে অসঙ্গতিপূর্ণ হলে, আর একটা হচ্ছে সম্ভব অথবা অসম্ভব হলে। কত ধারায়? 11 ধারায়। ঘটনা প্রমাণের জন্য ক্ষতিপূরণের মামলায় ঘটনা প্রাসঙ্গিক হবে 12 ধারায়। অধিকার কোন ধারায় পড়ছি আমরা? 13 ধারায় পড়ছি। অধিকার কত প্রকার? 3 প্রকার: গণ অধিকার, সাধারণ অধিকার, ব্যক্তিগত অধিকার। প্রথা কত প্রকার? সরকারি প্রথা, সাধারণ প্রথা, ব্যক্তিগত প্রথা। আমরা সর্বশেষ বিষয় আমরা জেনেছি, খেয়াল করেন একটা উদাহরণের মাধ্যমে কাজ শেষ করে ফেলবো। জনৈক ব্যক্তি কাউকে হত্যা করার জন্য তার বন্ধুর নিকট থেকে পিস্তল সরবরাহ করে।
পিস্তল দিয়ে জনৈক ব্যক্তিকে হত্যা করার পর পিস্তল ঠিকই লুকিয়ে ফেলে, কিন্তু তার চেহারা দিয়ে ঘাম অজরে ঝরতে থাকে। তাকে জিজ্ঞাসা করা হয় যে তুমি কি করছো, তা কিচ্ছু না, কি করছো, কিচ্ছু না। এই যে সে বলতেছে কিচ্ছু না, কিন্তু তার চেহারার মধ্যে সে ছাপ স্পষ্ট প্রতীয়মান। তাহলে এই যে তার আচার আচরণ, তার পূর্ববর্তী আচরণ, পরবর্তী আচরণ কত ধারায় প্রাসঙ্গিক হবে? 8 ধারায় প্রাসঙ্গিক হবে। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।